Mathematics for Mankind online ক্লাসে আজকে একটা বেশ সুন্দর সমস্যা নিয়ে আলোচনা করব। যদি A plus B plus C equals to zero হয়, তবে প্রমাণ করো যে A square by two A square plus B C plus B square by two B square plus C A plus C square by two C square plus A B equals to one. তাহলে আমাদের যেটা দেওয়া আছে যে A plus B plus C equal to zero, এখানে এটা প্রমাণ করতে হবে যে তিনটে রাশির যোগফল হচ্ছে ওয়ান। এখানে দেখো এই যে two A square plus B C, এটাকে আমরা লিখতে পারি টু এ স্কোয়ার মানে হচ্ছে A square plus A square plus B C. এবার এই যে এ স্কোয়ার, এখানে লিখতে পারি A into A plus B C. আমাদের শর্ত দেওয়া আছে যে A plus B plus C equal to zero, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে A equals to minus B plus C বা মাইনাস বি মাইনাস সি। সেই এর জায়গাতে এই minus of B plus C এটা বসিয়ে দিই, তাহলে কি পাবো? A square plus A minus of B plus C plus B C. তাহলে আমি যদি এটা গুণটা করে দিই কী পাবো দেখো, A square minus A B minus A C plus B C. আমরা যদি এখান থেকে এ কমন নিই তাহলে A into A minus B, এখান থেকে যদি আমরা C common minus C common নিই তাহলে এ মাইনাস বি, তাহলে A minus B A minus B common যাচ্ছে, কি পড়ে থাকলো এ মাইনাস সি। তাহলে লক্ষ্য করে দেখো এই যে two A square plus B C এটা হয়ে গেল A minus B into A minus C. ঠিক একইভাবে এই two B square plus C A এটা লিখতে পারবো B minus A into B minus C. কীভাবে লিখছি দেখো, দেখো টু এ স্কোয়ার, তাহলে এটা আগে থাকছে এ, আর এই যে B C minus B minus C, তাহলে টু বি স্কোয়ারের B B R C A minus A minus C, এবং Two C square plus A B এটাকে লিখতে পারবো C minus A into C minus B. তাহলে এই যে তিনটে অংশের যে হর তাদেরকে আমরা দেখো সুন্দর একটা ফর্মে লিখতে পারলাম। তাহলে শুরু করি। এলএইচএস কী দেওয়া আছে? A square by two A square plus B C B square by two B square plus C A C square by two C square plus A B. এবার এই যে two A square plus B C এখানে বসিয়ে দেবো। এ স্কোয়ার বাই কী হবে? A minus B into A minus C plus B square by B minus A into B minus C plus C square by C minus A into C minus B. কিন্তু লক্ষ্য করে দেখো এই যে এখানে এখানে রয়েছে কি এ মাইনাস বি, এখানে রয়েছে বি মাইনাস এ, এবং এ মাইনাস সি এখানে রয়ে গেছে সি মাইনাস এ, সব কিন্তু উল্টোপাল্টা হয়ে আছে, তাই তো? তাহলে এদিকে এক কাজ করি, আমরা একটা সাইক্লিক অর্ডারে এতে সাজাই। সাইক্লিক অর্ডার বলতে ধরো এ বি সি এবার সাজাবো, A minus B, B minus C, C minus A, ঠিক আছে? A minus B, B minus C, C minus A, এই ফর্মে আমরা এই ছটা যে উৎপাদক রয়েছে তাদেরকে আমরা সাজিয়ে ফেলি। তাহলে দেখো এ মাইনাস বি রয়ে গেছে, তাহলে এখানে লিখছে এ মাইনাস সি, এ হবে সি মাইনাস এ, তাহলে মাইনাস কমন নিয়ে নিই, তাহলে লিখতে পারি A square minus into A minus B into C minus A. এখানে দেখো বি মাইনাস সি ঠিক আছে, এখানে কি রয়েছে বি মাইনাস এ হয়ে গেছে, তাহলে এখানে মাইনাস কমন নিয়ে নিই, বি স্কোয়ার, তাহলে minus A minus B into B minus C. ঠিক একইভাবে এখানে দেখো সি মাইনাস এ আমরা পেয়ে গেছি, কিন্তু সি মাইনাস বি হয়ে গেছে, তাহলে আমি বি মাইনাস সি করবো, তাহলে মাইনাস কমন নিয়ে নাও, তাহলে আমরা এই যে প্রত্যেকটা থেকে যে মাইনাস, সে মাইনাসটা কমন নিয়ে নিই, কী পাবো? A square by a minus b into c minus a plus b square by b minus c into a minus b plus c square by c minus a into b minus c. এবার আমরা কী করবো, এটাকে এলসিএম করে নিই। কী হবে? A minus b into b minus c into c minus a. তাহলে দেখো a minus b c minus a, তারপর তাহলে কি b minus c, a square into b minus c plus b square, b minus c a minus b, b minus c তাহলে পড়ে তাহলে c minus a plus c square, c minus a b minus c a minus b পড়ে থাকলো। এবার আমরা এটা করতে হবে যে এই যে a square into b minus c plus b square into c minus a plus c square into a minus b, এই যে লবের অংশটা, এটাকে আমরা এবার ফ্যাক্টরাইজ করব। আমরা এর পাশে করে নিচ্ছি, কি দেওয়া আছে? A square into b minus c plus b square into c minus a plus c square into a minus b. দেখো তাহলে এটা লিখতে পারি a square into b minus c, এ দুটো গুণ করে দিই, কী পাবো? B square c minus b square a plus c square a minus c square b. তাহলে a square into b minus c. দেখো আমরা যদি এখান থেকে এই এই টার্মটাতে কী করতে পারি, মাইনাসে কমন নিই, তো কী থাকবে দেখো, b square minus c square. আর এই দুটো টার্ম থেকে কী করবো, বিসি কমন নেব, B C, তাহলে কি পড়তে হবে এখানে বি মাইনাস সি। তাহলে আমরা লিখতে পারি A square into B minus C minus A into, দেখো B square minus C square B plus C into B minus C plus B C into B minus C. তাহলে এই B minus C B minus C B minus C যদি আমরা কমন নিই, বি মাইনাস সি কি পড়ে থাকবে A square minus A into B plus C plus B C. তাহলে আমরা লিখতে পারবো B minus C A square minus A B minus A C plus B C. আমরা যদি এখান থেকে এ কমন নিই তাহলে A into A minus B, আর এখান থেকে আমরা সি কমন নিচ্ছি, A minus minus C common নিচ্ছি, বি মাইনাস সি, তাহলে কি থাকলো এ মাইনাস বি আর এ মাইনাস সি। মজাই লক্ষ্য করে দেখো আমরা এখানে কি পেয়েছি A minus B into B minus C into C minus A. আমরা এটাকেও কিন্তু সেইভাবে সাজিয়ে নিই। তাহলে কি পেলাম A minus B B minus C, এখানে রয়ে গেছে এ মাইনাস সি, তাহলে আমি যদি মাইনাস কমন নিই নিই তাহলে এটা হয়ে গেল সি মাইনাস এ। তাহলে আমাদের এই যে আসল যে অঙ্ক রয়েছে সে অঙ্কের যে লব, লবে আমরা কি পেলাম তাহলে this equals to minus A minus B into B minus C into C minus A, আর নিচে আমাদের কি রয়েছে A minus B into B minus C into C minus A. তাহলে A minus B A minus B B minus C B minus C C কেটে যাচ্ছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল one this equals to R H S. তাহলে একটা সুন্দর অঙ্ক, এই অঙ্কটা যদি এইভাবে সাজিয়ে না লিখি তাহলে কিন্তু অঙ্কটা করা কঠিন হয়ে যাবে।
এবং অঙ্কের মধ্যে এই যে cyclic form A B C, A minus B, B minus C, C minus A, এই ফর্মে এটাকে সাজানোর ফলে আমাদের কিন্তু এলসিএম করাটা সহজ হয়ে গেল।